শেখ হাসিনা ছাড়া সব এই দেশে আছে, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে।
উপর তালা খুঁজে পাবো না, গুগু দত্ত গুগুর পান দেহ নাই।
ওই আওয়ামী লীগের যে লোকেরা যারাই যারাই বলছে আর কি যে তারা ফিরে আসবে, এটা তারা যতদিন বেঁচে থাকবে তারাই করবে। কিন্তু এখানে সবচেয়ে বড় কথা হলো যে ফিরে আসা নিয়ে আমি এত চিন্তিত নই, কিন্তু আমি চিন্তিত হইলাম ফেলে যাওয়া নিয়ে। আমি চিন্তিত হচ্ছি ফেলে যাওয়া নিয়ে। ওনারা ফিরে আসুক, তাতে আমাদের কোনো সমস্যা নেই, কিন্তু ওনারা যে আমাদেরকে ফেলে রেখে গেছে, এই ফেলে যাওয়া বর্তমান ক্ষমতা যারা নিয়ন্ত্রণ করতেছে তারা তো এই জিনিসটা ভালোভাবে বুঝতেছে যে আওয়ামী লীগকে এই দেশ থেকে পুরোপুরি নিয়ন্ত্রণ করা যায়নি। তাহলে তারা তৎপর হইলেই তো হয়। এটা তো দেশবাসী তো আমরা রিক্সাওয়ালারা তো তৎপর হব না। আর আমরা এটা আসুক যাক এগুলো নিয়ে কোনো চিন্তা করি না। আমরা কে আসবে কে যাবে এটা নিয়ে না। গত পনেরো বছর উনি এদেশের প্রধানমন্ত্রী আছিল, উনি কি রিক্সা চালকদের জন্য কিছু করছে? যে আজকে রিক্সা চালকরা বাহবা দিবে যে আপনি আসেন। ওনাদের আসা যাওয়া এটা হলো একটা রাজনৈতিক বিষয়। বিভিন্ন রাজনৈতিক নেতারা তাদেরকে পুঁজি করে তারা ওই সভা সমাবেশ, শুটাউন, গণমাধ্যম, পেপার পত্রিকা তাদের নাম জাগানোর জন্য এই ধরনের কথা তারা একের পর এক বলতেই থাকবে। কিন্তু আমি মনে করি শেখ হাসিনা ছাড়া সব এই দেশে আছে, তাদেরকে খুঁজে বের করে আইনের আওতায় আনতে হবে। এটা ধরেন কিছুদিন আগে যে যে মব ছিল, মব আমি বলছিলাম যে এটা একটা সংঘবদ্ধ হত্যাকাণ্ড। এই মবের ব্যাপারে আমি বলছিলাম যে এটা একটা সংঘবদ্ধ হত্যাকাণ্ড, যে একজনকে সুনির্দিষ্টভাবে হত্যা করার কয়েকজনে মিলিতভাবে, এটার নাম হলো মব। এখন এই যে ট্যাগ করে মারা, এই যে বিচারহীনতা, এটার অন্যতম কারণ বিচারহীনতা। যদি এক বছরে একটি ভালো কাজ এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে দেশবাসী দেখতো, তাহলে এ ধরনের ট্যাগ লাগাইতো না। এই যে আমার উপরে যে কখনো ট্যাগ লাগাবে না, আর কি কোনো নিশ্চয়তা রয়েছে? কারণ এটা কেন লাগাচ্ছে, আমি কার কি বলি, কার স্বার্থে লেগে যায়, এটা তো ঠিক নাই। তো সে যদি আমাকে ট্যাগ করে দশ বিশ জন নিয়ে আয় আমাকে আক্রমণ করে, আমি তো একলা। তো ঘটনা হলো যে ট্যাগ করার রাজনীতি এই মপের একটা বিকল্প ব্যবস্থা। এই ট্যাগটা হলো মপের একটি বিকল্প ব্যবস্থা, যে আমরা দোষীদেরকে ধরতে না পারলেও দোষীদের যারা সমর্থন করতো তাদেরকে ধরে শাস্তির আওতায় আনতেছে। এখন ধরেন অনেক সাধারণ মানুষ আছে যে পনেরো বছর না, ওরা অনেকদিন আওয়ামী লীগের লেগে চিল্লাইছে, কিন্তু জীবনে ওদের নামে দুই টাকার কোনো সরকারি সুবিধাই যায় নাই। এখন যদি এটির আপনার ট্যাগ দিয়ে বাইরে মাইরে ফেলান, তো এটা তো এই দেশের মৌলিক স্বাধীনতা রইল না ভাই। সবচেয়ে বড় কথা হলো আপনাদেরকে চিহ্নিত করতে হবে যে কারা গত পনেরো বছর এই দেশের মানুষের উপরে এরকম একটা স্বৈরতন্ত্র শাসনতন্ত্র চাপায় রাখছিল, তাদেরকে খুঁজে বের করে বিচারের আওতায় আনেন। কিন্তু কারো বিরুদ্ধে ট্যাগ লাগানো, কাউকে মেরে ফেলা, ওই মব সৃষ্টি করা এবং কি একটা শ্রমিক গোষ্ঠীকে শোষণ করার জন্য ভালো ভালো বাহিনীকে বিতর্কিত করা, এগুলো আমি মোটেই মানে প্রশ্রয় দিতে চাচ্ছি না। শাহবাগ ছাড়া ছিল গত এক বছরে যতগুলো যৌক্তিক আন্দোলন হয়েছে তার মধ্যে অন্যতম যৌক্তিক আন্দোলন হলো শাহবাগে যারা দুই দিন অবস্থান করছিল, কিন্তু তাদের উপরে বল প্রয়োগ করা আমি বলবো এটা নিন্দনীয় একটা বিষয়। কেননা এই জুলাই আহতরা রাস্তা বন্ধ করার আগেও যারা সবল আছে, যারা সুস্থ আছে, যারা গত চুয়ান্ন বছর এই দেশে রাজনীতি করছে, তারা কি ওই মোড় আটকায় নাই? তারা কোন স্বার্থে ওই মোড় আটকাইছিল? ওরা আহত, ওদের দাবি, ওদের দাবির জন্য যে ওরা রাস্তায় নামে, এটা হলো ইউনূসের লজ্জা। কারণ আমি ইউনূসের নাম নেই করে অনেকেই কয় মিয়া জানো ওনার ক্ষমতা, এখন আমি ওনার ক্ষমতা দিয়ে কি করবো? ওনার ক্ষমতা দিয়ে উনি আমাকে দুই দিন জেল খাটাইতে পারবে, কিন্তু আমাদের যে শোষণ পদ্ধতির মাঝে উনি আটকে দিয়েছেন এবং আমাদের গোলামি ছাড়া গোলাম যে বানিয়েছেন, এই গোলাম বানানোর কারখানা থেকে উনি আমাদের কোনোদিনই মুক্ত করতে পারবে না। কারণ যদি উনি মুক্ত করতে পারতো তাহলে চব্বিশে যারা আহত হইলো, কিসের জন্য আহত হয়েছে? ভোটের জন্য না ওই উপদেষ্টাদের শান্তি বিজয় আইনা দেওয়ার জন্য? তারা তো আহত হয়েছিল যে এই দেশের মানুষকে একটি বাক শক্তি, সুষম বন্টন, গণতন্ত্র ফিরিয়ে দেওয়ার জন্য। কিন্তু তাদের রক্তে আমরা আজকে এত কথা বলি, তারা রাস্তা আটকাইছে, তাদের উপরে আমরা বল প্রয়োগ করি। সামনে যদি রাস্তা আটকায়, যদি তাদেরকে রাস্তা আটকানোর কোনো একটা ব্যবস্থা রাষ্ট্রীয়ভাবে দেওয়া হয়, তারপরে আমি আপনাদের মাধ্যমে প্রশ্ন করব। না, আমার প্রশ্নটা হইলো ওখানে যে দেশের তো বড় মাপের একটা বাজেট করা হয়েছে, আমরা জুলাইয়ের এই ছত্রিশ দিন আন্দোলনে অ্যাম্বুলেন্স যোদ্ধা ছিলাম, আমরা জাতিসংঘের রেড ক্রসের দায়িত্ব পালন করেছিলাম, আমরা এই দেশবাসীর সন্তানের কথা চিন্তা করে নিজের জীবন বিপন্ন করে ছত্রিশ দিন রাজপথে ছিলাম, কিন্তু আজ পর্যন্ত আমাদের নিয়ে কেউ কিছু করে না। ওরা এসে রাস্তা আটকা, ওরা রাস্তা আটকে, ওনারা তো বড় বড় সুবিধা পাইছে, তো সুবিধা ভোগীরা তো সুবিধা পাওয়ার জন্য এগুলো করতেই থাকবে, একের পর এক তারা চালিয়েই যাবে। আর আমরা যারা সুবিধা বঞ্চিত, আমরা এভাবে কাকের মতো কাকা করতেই থাকবো, কারণ আমাদের কথা তো কেউ শুনছে না। এর আগের একটি ভিডিওতে আমি বলছিলাম যে আগে আসিল স্বৈরতন্ত্র, কথা বলতে দিত না, এখন হলো বাক স্বাধীনতা মুক্ত, এখন সারাদিন চিল্লাইলে কেউ শুনে না। সত্যিকার অর্থে আপনাদেরকে আমি সাক্ষী করলাম, এদেশের প্রায় প্রত্যেকটা মানুষ আমার ভিডিও শুনছে, কিন্তু তাতে কি আমাদের কোনো লাভ হয়েছে? রিক্সা চালকদের কোনো পরিবর্তন হয়েছে? হয়নি। তাহলে কথা কে শুনলো?
নিচতলায় ব্যারিকেড দিলে উপর তলা খুঁজতে পাবো না, গুগু দত্ত গুগুর পান দেহ নাই।